নিজের পছন্দের পরিবহনে করে অসীম আকাশে এক বুক ঝড় তুলে এক পাইলটের আগমন নিজ জেলা শহরে। তবে এবার পাইলটের আসনটি তার দখলে নয়, এলেন কফিন বক্স করে নিথর দেহে, নিষ্প্রাণ শরীরে। নারী ছাড়া ধন এর আগেও বাড়ি ফিরেছিলেন, ছুটে এসে মাকে জড়িয়ে ধরে শান্ত করেছিল তৃষ্ণার্ত মায়ের মন। তবে এবার আসাটা একেবারে ভিন্ন। মায়ের বুকে এলেন ঠিকই, তবে আর মাকে জড়িয়ে ধরে সে তৃষ্ণা মেটাতে পারেনি। মাকে ছুটে যেতে হয়েছে আদরের ধনকে বুকে জড়িয়ে নিতে। অভাগা মাকে ছুটে আসতে হয় সন্তানকে দেখতে, চোখের জলে বিলাপ করতে করতে। পাইলট সাহেবের লাশ নিয়ে হেলিকপ্টারে করে আসেন স্ত্রী, সাথে ছিল 6 বছরের মেয়ে এবং 1 বছরের পুত্র সন্তানও। আর অসীমের অসহায় বাবা, যিনি একমাত্র সন্তান হারিয়েছেন, যার কাঁধে চড়ে ছোটবেলায় খেলা করত অসীম। আজ সে বাবার কাছে প্রচণ্ড ভারী সে সন্তানের লাশ। অসীম জাওয়াদ আবারও প্রমাণ করল দেশপ্রেম যে কতটা বড় নিজের জীবনের থেকে। plane এ আগুন লেগে গেছে দেখেও জ্বলন্ত plane টি নিয়ে দুর্বার ছুটে গেছেন জনবিরল এলাকায়, নদীতে নিয়ে ইজেক্ট করেন। জনবসতিপূর্ণ এলাকায় চাইলে ইজেক্ট করতে পারত নিজের প্রাণটা রক্ষা করতে, কিন্তু ঘনবসতি এলাকায় জানমালের ক্ষতি করতে চায়নি তারা। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত পাইলট অসীম জাওয়াদ রিফাতের তৃতীয় জানাজা সম্পন্ন হয়েছে আজকে বিকেলে। শুক্রবার বেলা 2:30টার দিকে মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে মানিকগঞ্জের হাজারো মানুষ অংশ নেয়। জানাজা শেষে পাইলট অসীম জাওয়াদ রিফাতের মরদেহ জেলা শহরের সেহতা কবরস্থানে। এর আগে দুপুর 12টার দিকে নিহতের মরদেহ বহনকারী বিমান বাহিনীর 219 হেলিকপ্টার মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে। নিহত ছেলের বহনকারী হেলিকপ্টার দেখে কান্নায় ভেঙে পড়েন মা নীলুফা আক্তার সহ স্বজনরা। এর কিছুক্ষণ পর হেলিকপ্টার থেকে তার মরদেহ কফিন কাঁধে করে নামিয়ে আনেন বিমান বাহিনীর সদস্যরা। রিফাতের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা ও দুই সন্তান হেলিকপ্টারে আসেন। পরে বিমান বাহিনীর সদস্যরা তাকে গার্ড অব অনার দেন। নিহত পাইলটকে শেষবারের মতো এক নজর দেখতে সকাল থেকে স্টেডিয়ামে ভিড় করতে থাকেন নানা শ্রেণী পেশার মানুষজন। এ সময় স্বজনদের আহাজারিতে এক হৃদয় বিদারক দৃশ্য দেখা যায়। নিহত অসীম জাওয়াদ রিফাতের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দরগ্রাম ইউনিয়নের গোপালপুর গ্রামে। তার বাবা ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ এবং মা নীলুফা খানম। নিহত পাইলট রিফাত মৃত্যুকালে স্ত্রী, 6 বছর বয়সী মেয়ে আইজা ও এক ছেলে সন্তান রেখে গেছেন। একমাত্র সন্তান পাইলট অসীম জাওয়াদকে হারিয়ে শোকে কাতর চিকিৎসক বাবা আমানুল্লাহ। প্রিয় সন্তানের লাশ সামনে রেখে বুকে কষ্ট চাপা দিয়ে তিনি জানালেন, জীবনের ঝুঁকি যেন একমাত্র সন্তানকে তারা বিমান বাহিনীতে পাঠিয়েছিলেন, কিন্তু তাদের সন্তান তাদের রেখে এভাবে চলে যাবে সেটা কখনো ভাবতে পারেননি। ডাক্তার আমানুল্লাহ বলেন, আমি তো ডাক্তার, আমি জানি কতটা জীবন ঝুঁকি আছে দায়িত্বে। ওর মাও মানা করেছিল, কিন্তু আমি ওর পছন্দকে শ্রদ্ধা জানিয়ে ঝুঁকি যেন বিমান বাহিনীতে পাঠিয়েছিলাম। কিন্তু আমি ভাবিনি যে আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাবে। আমাকে যখন খবর দেওয়া হলো, আমি গিয়ে আমার ছেলেকে দেখে বুঝেছিলাম আমার জন্য কি অপেক্ষা করছে।
তিনি আরও বলেন, ও শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, ওর ছোট্ট বাচ্চাগুলোকে ছেড়ে সে চলে গেছে। আমি জানি না ওর মতো করে বাচ্চাগুলোকে লালন পালন করতে পারবো কিনা। এ সময় তিনি কান্না করেন। প্রসঙ্গত, গতকাল বৃহস্পতিবার ৯ মে সকাল ১০টার দিকে চট্টগ্রামের পতেঙ্গা জহুরুল হক বিমান ঘাঁটি থেকে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়নের পরেই বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এতে বিমানটিতে আগুন ধরে যায়। এরপর বিমানটি কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়ে গুরুতর আহত হন উইং কমান্ডার সোহান ও স্কোয়াড্রন লিডার। পতেঙ্গা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর ১২টার দিকে মারা যান স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ। plane এর পিছনে আগুন লেগেছে বুঝতে পারার পরও নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে এবং দেশের সম্পদকে রক্ষার জন্য প্রাণ দিলেন অসীম জাওয়াদ। হ্যাঁ দর্শক, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জনমানুষকে বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করেছেন চট্টগ্রামে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ ও উইং কমান্ডার সোহান। শুধু পরিবার তাকে হারিয়েছে তা নয়, দেশবাসী একজন রত্ন হারিয়েছে। বৃহস্পতিবার ৯ মে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাইলটদের বীরত্বের কথা জানায়। আইএসপিআর জানিয়েছে, বৃহস্পতিবার ১০টা ২৫ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক 130 প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনায় পতিত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সেই সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে মানুষ বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায়। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। তিনি আরও জানান, এ দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসীম জাওয়াদ মারা গেছেন। মারা যাওয়ার সময় তার বয়স ছিল ৩২ বছর। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। এ দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত। মারা যাওয়া স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামের ডক্টর আমানুল্লাহ ও নীলুফা আক্তারের ছেলে। বিমান যেখানে আগুন লেগেছিল সেখানে আশেপাশে ছিল পদ্মা রিফাইনারি, ইস্টার্ন রিফাইনারি। এসবের উপরে plane টা পড়লে মুহূর্তেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠত এবং দেশ অনেক ক্ষতির সম্মুখীন হতো। যদিও তখন ইজেক্ট করার সুযোগ ছিল অসীম জাওয়াদের, হয়তো নিজে প্রাণে বেঁচে যেতেন, কিন্তু অনেক মানুষ এবং দেশের সম্পদের ক্ষতি হতো। মানুষের যাতে ক্ষতি না হয় তাই শেষ মুহূর্তে জীবনই দিয়ে দিলেন তিনি। ইঞ্জিনে আগুন লাগার পরও বিমানটি শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচানোর লড়াই করেন।